হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। অনেক দিন পর তোমাদের সাথে একটি ছোট্ট ভ্লগ নিয়ে চলে এসেছি। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। সকালে উঠে Raahiকে রেডি করে পাঠিয়ে দিয়েছিলাম স্কুলে, তখন আর না ভিডিও করে ওঠা হয়ে ওঠেনি, কারণ তখন ক্যামেরা অন করো, বাচ্চাকে রেডি করো, সমস্ত কাজ সামলা হয় না। তো ও চলে যাওয়ার পর আমি স্নান সেরে নিয়ে আগে করে নিয়েছিলাম পুজো। দেখো পুজো দেওয়ার পর আবার বিকেলের জন্য ঠাকুরের বাসনটা মেজে আমি সুন্দর করে গোছগাছ করে রেখে দিয়েছি। তার সাথে সাথে আমি এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। রান্নায় করেছিলাম ঢ্যাঁড়স, আলু, পেঁয়াজ দিয়ে ভাজা করেছিলাম, আর তার সাথে করেছিলাম ইলিশ মাছ বেগুন দিয়ে ঝোল, আর ভাতটা আমি শেষে করেছিলাম। তো এই যে দেখো আমার ঢ্যাঁড়স ভাজা রেডি, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর সেইভাবে তারপরে আবারও ভিডিও মাঝে মাঝে এমন হয় ক্যামেরা অন করতেই আমি ভুলে যাই। এদিকে তোমাদের দেখাচ্ছি, স্নানের সময় কাচাকুচি সেরে নিয়েছিলাম, সেরকম একটা জামা কাপড় পরিনি, কিন্তু আমি দিয়ে এসেছিলাম ছাদে। এমন মেঘ করে এসে সকাল থেকে বেশ রোদ্দুরই ছিল, এমন মেঘ করে এসছে আমি তুলে আমার দোতলা যেহেতু ফাঁকা থাকে আমি সেখানে মেলে দিলাম। তোমাদেরকে দেখাচ্ছি যে যখন তখন বৃষ্টি নামতে পারে, সত্যি তাই ফলে গেল। আমার জাস্ট মেলাটা আমি ভেতরেই মেললাম, মেলার পরেই আমি দেখছি বৃষ্টি পড়ছে। হয়তো আমি এখন ক্যামেরায় তোমাদেরকে বোঝাতে পারছি না, দেখো পরের ভিডিওটা দেখলে তোমরা আশা করছি বুঝে যাবে। আর তার সাথে Raahiর কেটসটাও কেচে দিয়েছিলাম, যেদিন করে ওর পিটি থাকে, পিটি ক্লাস। তো এই যে দেখো আমি সব মেলে দিয়েছি। আর যেটা বলছিলাম, Raahiর যেদিন করে পিটি ক্লাস থাকে বেশি দিন যেতে পারে না, কেটসগুলো নোংরা হয়ে যায়, 2 সপ্তাহ পরলেই নোংরা হয়ে যায়। ছোটো বাচ্চা তো, একজন বাচ্চা আরেকজন বাচ্চার উপর পা তুলে দেয়, তো নোংরা হয়ে যায় স্বাভাবিক। দেখো কীভাবে বৃষ্টিটা নেমেছে, ভীষণ জোরে বৃষ্টি নেমেছিল। তো আমি ভাবলাম যাক বাবা একটা কাজ বাঁচলো, ধর পরিয়ে ছাদে ওঠো, তোলো জামা কাপড়, নিজে অর্ধেক ভিজে যাও, তার থেকে আমি ভালোই কাজ করেছি, মেলে দিয়েছি। তারপরে আমি তোমাদের সাথে ইলিশ রান্নার ভিডিও আর করে উঠতে পারিনি, কিন্তু দেখো রান্নার পরে আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম।
আসবে না সামনে। দেখি রুশি, মাম্মা এই দিকে তাকাও, কি মজা, হ্যাপি হ্যাপি হাজি করলো।
তার মধ্যে উঠে গেছিলো রুশি, কীরকম দুষ্টু করছে দেখে।
এই যে মাম্মা তাকাও, এই যে আমরা রেডি, আমরা এখন দিদি ভাইকে আনতে যাচ্ছি, তাই তো আমরা দিদিকে আনতে যাচ্ছি। হ্যাঁ
তো সমস্ত কাজবাজ সেরে বেরিয়ে পড়লাম Raahi স্কুলের উদ্দেশ্যে। ওর পাপাই যায়, আমরা বললাম যে আজকে বৃষ্টিটাও থেমে গেছে, চলো না একটু ঘুরে আসি।
হ্যাঁ, শরীর ভালো আছে?
দেখো ঝটপট করে চলে এসেছিলাম স্কুলে।
আছে একটু মোটামুটি রে।
দেখি দেখি দেখি, ও এইগুলো হয়েছে গায়ে যেগুলো।
হ্যাঁ
সোনা সোনা
মা মেয়ে সব সেটিং করেছিল।
একদম,
সোনা সোনা।
বেরোতে আর পারছি না স্কুল থেকে, জ্যামে জ্যাম।
স্কুল ছুটির সময়টা আর স্কুলে এন্ট্রির সময়টা এত ভিড় হয় তোমাদেরকে কি বলবো, জাস্ট সেটাই দেখাচ্ছিলাম। বাচ্চাগুলো রোদ্দুর হোক বৃষ্টি হোক, তার মধ্যে সিগন্যাল বাইপাসে আর মানে নাজেহাল অবস্থা, গরমে ঘেমে রুশি তো একাকার। যাই হোক আমরা তারপর বাড়ি চলে আসলাম। তারপরে ওর বাবার সাথে ওর দুষ্টুমিটা শুধু তোমরা দেখো কিভাবে বকতে শিখেছে ও আজকাল।
ও আচ্ছা, সরি গো, আর করবো না, না না, আর করবো না, আর করবো না, ভয় ভয় ভয়। না না, সরি সরি সরি, আর করবো না।
কে কাকে বকছে, কে কাকে বকছে?